কিন্তুই আমাদেরকে বেরিয়ে আসতে হবে। এটার জন্য আপনারা বিশ্বাস করবেন কিনা জানি না, তারেক রহমান সাহেব কিন্তু এই রাজনীতিকে শেষ করে দিতে চাচ্ছেন। আগামী দিনের রাজনীতি খুব চ্যালেঞ্জিং হবে। আমরা সবাই বলি, আপনাদের শহীদ জিয়াউর রহমান একটা কথা বলেছিলেন যে আমরা, "I will make politics very, very difficult for certain", সবার জন্য না, বলেছিলেন যে এটা ডিফিকাল্ট করবে এই জন্য যারা রাজনীতি করে সুবিধা নিতে চায়, সুবিধাবাদী লোকদের বিপক্ষে কিন্তু এই কথাটা তিনি বলেছিলেন। আজকে রাজনীতিতে সুবিধাবাদীদের দৌরাত্ম্য চতুর্দিকে। আমরা স্পষ্ট রাজনীতি করেছি। আমি এখানে রাজনীতি যখন করতাম, যুবদলের রাজনীতি করেছি সালাম ভাইয়ের সাথে, মির্জা আব্বাস ভাইয়ের সাথে, গয়েশ্বর চন্দ্র রায়ের সাথে। আমি সেন্ট্রাল কমিটিতে আমি ইন্টারন্যাশনাল সেক্রেটারি ছিলাম। আমি কিন্তু এগুলো কিন্তু এদেশে রাজনীতি করেই এগুলো কিন্তু এই পজিশনগুলো পেয়েছি। বাংলাদেশে যাওয়ার পরে রাজনীতি করে আমি বাংলাদেশে একটা ছেলে গিয়েছি, আমার রাজনীতির কারণেই কিন্তু আমি সেখানে ডেপুটি মেয়র পর্যন্ত হয়েছি। এখানে কিন্তু কেউ আমার প্লেটে তুলে দেয় নাই, আমার রাজনৈতিক কারণে আমি এগুলো পেয়েছি। তো আমি এটা বলার কারণ হচ্ছে, আপনারা মানুষকে মানুষ হিসাবে দেখবেন। নাম বলতে আপনারা তো ভুল বলেন, তিনবার বলে লিখে দেওয়ার পরে নামটা বলতে পারেন না। তো এগুলো তো মানুষের প্রতি একটা ইনসাল্ট। তো এগুলো আপনারা দয়া করে করবেন না। আপনি এই যে জায়গা, এই জায়গা হচ্ছে সবথেকে বেশি সমাজ সচেতনতার জায়গা। প্রেস ক্লাবে এসে যদি আমরা যদি মানুষকে সম্বোধন সঠিকভাবে করতে পারি না, তাহলে এর চেয়ে দুঃখজনক এই জাতির জন্য আর কিছু নেই। তো আমি আসলে এদিকে যাচ্ছি না। বাংলাদেশে আগামী দিনে যে রাজনীতি হবে, আমি কিন্তু গতকালকে ইন্টারভিউতে বলেছি, তারেক রহমান সাহেব আমাদের শ্রদ্ধেয় নেতা, উনি আপনারা দেখেছেন যে ভিন্ন ধরনের রাজনীতি উনি চালু করতে যাচ্ছেন। আমরা বক্তব্য দিলে ঘন্টার পর ঘন্টা আমরা মানুষেরকে বিশেষণে বিশেষায়িত করি, কয়েক ঘন্টা আপনার চলে যায় মানুষের নাম ধরতে ধরতে। উনি বলেছেন, আমার নামের আগে আপনারা কেউ কোনো ধরনের লম্বা বিশেষণ দিবেন না, আমাকে দেশনায়ক বলবেন না। এগুলা কিন্তু উনি বলতেছেন এই কারণে যে আপনারা কিন্তু ওনাকে মনে করেন যে উনি হয়তো আপনি খুব খুশি হবেন, আসলে উনি কিন্তু খুশি হন না। আর এইটাই হচ্ছে বাংলাদেশের জন্য আগামী দিনের জন্য একটা সুখবর। বাংলাদেশে যদি আমরা দেশের যে রাজনীতি আমরা দেখি, পার্টিকুলারলি আমরা যদি সমাজে সচেতনতা তৈরি করতে চাই, তাইলে তেলবাজের রাজনীতি আমাদেরকে বন্ধ করতে হবে। আমাদেরকে সমস্যা কোন জায়গাতে, সব রাজনৈতিক দলের মধ্যে এসব সমস্যা রয়েছে, এগুলা কিন্তু চিহ্নিত করে এগুলাকে আমাদেরকে অ্যাড্রেস করতে হবে। বাংলাদেশে আগামী দিনে যে গণতন্ত্র চর্চা হবে, আমরা দেখেন দীর্ঘদিনের কষ্টের পরে শুধু আমরা এখানে নয়, বাংলাদেশে যেখানে রয়েছেন সেখানে কিন্তু তারা প্রতিবাদ করেছেন এই অন্যায়ের বিরুদ্ধে, এই জুলুমের বিরুদ্ধে। স্বৈরাচারিণী সরকার বাংলাদেশে যে রাজনীতি শুরু করেছিল, মানুষের উপর যে অত্যাচার নিপীড়ন করেছিল, এর বিরুদ্ধে কিন্তু মানুষ সর্বত্র জেগেছিল। শুধু বাংলাদেশে নয়, বাংলাদেশের বাইরে বিভিন্ন স্থানে, পৃথিবীর প্রত্যন্ত অঞ্চলে মানুষ কিন্তু জেগে উঠেছিল, যার জন্য এই স্বৈরাচারের পতন হয়েছে। আগামী দিনে যে রাজনীতি হবে, সেই রাজনীতিতে ইনশাল্লাহ আমরা আমাদের বাংলাদেশে গণতন্ত্র প্রতিষ্ঠিত হবে। এখন এই দীর্ঘদিনের ইয়ের ফসল হচ্ছে আজকের এই তো দীর্ঘদিনের আপনাদের ত্যাগ তিতিক্ষার ফসল হচ্ছে আজকের এই ইন্টারিম গভর্নমেন্ট। এই ইন্টারিম গভর্নমেন্ট যতদিন থাকবে, আমাদের নেতা বলেছেন, আপনারা জানেন হয়তো, যে আমরা ওনাদেরকে পর্যাপ্ত সময় দিতে চাই। আমাদের মধ্যে কোনো তাড়াহুড়া নাই। আমি তারেক রহমানের মধ্যে কোনো তাড়াহুড়া দেখি নাই নেতৃত্ব নিয়ে। কালকে যে ক্ষমতায় চলে যাবে, এ ধরনের তাড়াহুড়া আমি দেখি নাই। কিন্তু উনি চাচ্ছে বাংলাদেশে যে অন্যায় অবিচার হয়েছে, এগুলোর বিচার হোক। বাংলাদেশে একটা অলরেডি নিরপেক্ষ একটা নির্বাচন কমিশন হয়েছে, এই নির্বাচন কমিশনের মাধ্যমে একটা সুন্দর সুষ্ঠু নির্বাচন হোক। এই নির্বাচনের মাধ্যমে যারাই ক্ষমতা আসবে, তারা যেন দেশ পরিচালনা করে। তারা ছয়টা সংস্কার কমিটি করেছে। এই সংস্কার কমিটি যেসব রেকমেন্ডেশন দিবে, আপনারা যেসব রেকমেন্ডেশন দিবে, আগামী দিনে যারা রাজনীতিতে আসবে, যারা ক্ষমতা আসবে, আমার বিশ্বাস তারা সরকার ভালোভাবে পরিচালনা করতে পারবে। আমি আর বক্তব্য দীর্ঘায়িত করতেছি না, এখানে অনেক বক্তা রয়েছেন, আমি দেখতেছি লম্বা বক্তব্য ইয়ে রয়েছেন। আপনাদের সবার সুস্বাস্থ্য কামনা করছি। এখানে যারা অতিথি রয়েছেন, সকলের সুস্বাস্থ্য কামনা করতেছি। ইনশাআল্লাহ আমাদের জন্য দোয়া করবেন। আমরা যারা বিদেশে আছি, আমি যাওয়ার আগে আমার পরিচয়টা দিয়ে দিই আবার। আমার নাম হচ্ছে ওহিদ আহমেদ। আমি এখানে দীর্ঘদিন আমি রাজনীতি করেছি, এখানে ছাত্রদল, যুবদলের রাজনীতি করেছি। ব্রিটেনে আমি কাউন্সিলর পাঁচবার এবার নির্বাচিত হয়েছি। এবং সবচেয়ে সম্প্রতি যে কমিটি করেছিলেন তারেক রহমান সাহেব, আপনারা জানেন হয়তো, ফরেন অ্যাফেয়ার্স যে কমিটিটা করেছিলেন বিভিন্ন দেশের লবিংয়ের জন্য, সেই কমিটিতে আমি 3 নম্বর সদস্য, আমাকে উনি নিজে আমাকে যোগ দিয়েছেন। তো যাই হোক, এগুলো বলার কারণ বলতাম না এই কারণে যে আপনারা যেভাবে মানে ভুল করতেছেন আমাদের নাম নিয়ে, আমাদের কথাবার্তা নিয়ে, এগুলোর জন্য আগামীতে দয়া করে আপনারা এগুলো অ্যাড্রেস করবেন। বিশেষ করে এই জায়গাতে, এটা সমাজ সচেতনতার জায়গা, এখানে প্রেস ক্লাব, দয়া করে আমি যে কথা বললাম এগুলোর জন্য আপনার মনক্ষুণ্ণ হবে না। ধন্যবাদ আপনাদের সকলকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।